নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ছাদ বাগানে ফুল, ফল, সবজি এই সমস্ত গাছগুলিকে বিভিন্ন সময় বিভিন্ন খাবার দিয়ে থাকি, কিন্তু এই গরমের সময় গাছগুলিকে ভালো রাখতে ফুল, ফল, সবজি পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা না হয় তার জন্য আজ বানিয়ে নেব একদম কম সময়ে একটি সুন্দর খাবার, যা সমস্ত গাছেই দেয়া যাবে, মাটি ঠান্ডা থাকবে এবং একটি গাছ বেড়ে ওঠা ফুল পাওয়া নিশ্চিত করবে। গরমের সময় টবের গাছে বিশেষ করে খোলা ছাদে অনেক খাদ্যই দেয়া যায় না। তো বন্ধুরা, এই খাদ্য তৈরি করতে কোনো অসুবিধা কারো হবে না। সকলে বাড়িতে নিজেই করুন এবং সমস্ত গাছে দিন একদম নিরামিষ খাবার, সমস্ত পুষ্টিগুণে ভরপুর। দেওয়ার সঙ্গে সঙ্গে গাছ পুষ্টি পাবে। আর এই খাদ্য মাত্র 20 দিনে তৈরি করা যাবে, দুর্গন্ধ পোকা হবে না। এই খাবার যদি প্রত্যেক 10 দিন পর পর আমরা যদি টবে দিতে পারি, তাহলে আমরা কিন্তু গাছকে সকল রকম পুষ্টি দিতে পারবো, যার ফলে আমরা প্রত্যেকটা গাছ থেকে অসংখ্য পরিমাণে ফুল, ফল, সবজি আমরা পেতে থাকব। সঙ্গে গাছের বৃদ্ধি এবং গ্রোথ ঠিক থাকবে। বন্ধুরা, এই শক্তিশালী জৈব খাবার তৈরি করার জন্য আমরা নিয়ে নেব বাসি ভাত, মারসহ বা পচা ভাত। এই বাসি ভাত বা পচা ভাতের মধ্যে রয়েছে প্রচুর পুষ্টিমৌল, যা গাছে ফুল, ফল, সবজি আনতে 10 গুণ বেশি সাহায্য করে। এবং এর সঙ্গে নিয়ে নেব শুকনো গোবর বা গোবর সার। যাদের কাছে শুকনো গোবর বা ঘুঁটে নেই তারা গোবর সার নিয়ে নেবেন। আর এর সঙ্গে নিয়ে নেব গার্ডেনের কাঁচা সবুজ পাতা, বন, ঘাস এর সঙ্গে একসঙ্গে। আর নেব সবজির বাদ দেয়া খোসা। এর সাথে নেব গার্ডেন সয়েল, আর নেব সেদ্ধ চা পাতা। এই উপকরণ দিয়েই কিন্তু এই শক্তিশালী জৈব খাবার তৈরি করব, যে খাবার গাছে দিলে অমৃতর মতন কাজ হবে।
এই শক্তিশালী
খাবার তৈরি করার জন্য একটি পাত্র নিতে হবে। আমি এখানে একটি বস্তা ব্যবহার করেছি। প্রথমে এর মধ্যে একদম garden সয়েল কিছুটা দেব, তারপর দেব ভাত, আবার একটু ওপরে garden সয়েল দিয়ে দেব। এইভাবে লেয়ারটা তৈরি করতে হবে। পরপর একটার পর একটা জিনিস দেব এবং তার উপরে garden সয়েল একটু করে ছড়িয়ে দিলে মাটিতে থাকা উপকারী ব্যাকটেরিয়াগুলি এই উপাদানগুলিকে ডিকম্পোস্ট হতে দ্রুত সাহায্য করবে। তার জন্য আরও দেব একটু খোল, খুব সামান্যই এটি পচনক্রিয়ার কাজটা খুব ভালোভাবে করবে, সঙ্গে আরও বেশি শক্তিশালী হবে। সমস্ত গুছিয়ে দেওয়ার সময় একটু চাপ দিয়ে দেব।
সর্বশেষ একটি পাত্রে জল নিন পরিমাণ মতো, এর মধ্যে দুটি জিনিস মেশান। এক, সামান্য পরিমাণে ইউরিয়া, এটি খুব দ্রুত পচিয়ে দেবে, আর যত পচবে পোকা হবে, সকলের তো ফাঁকা জায়গা নাই, তার জন্য এর সঙ্গে মিশিয়ে দিন ডাসবান জাতীয় কীটনাশক, তাহলে পোকা হবে না। এটি ওপরে ঢেলে দিতে হবে, ঢাকা দিয়ে রেখে দিন। 3 দিন পর পর একটু জলের ছিটা দিন, গরমকাল জলের অভাবে শুকিয়ে না যায়। এটি ছায়াযুক্ত জায়গায় রাখবেন এবং 20 দিন পর এটি কিন্তু রোদে শুকিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের প্রিয় বাগানের সমস্ত গাছগুলিকে ভালো রাখা, সঙ্গে বৃদ্ধি ও ফুল ফল পাওয়ার জন্য খুব কম সময়ে সকলে এভাবে সমস্ত পুষ্টিসহ খাবার বানিয়ে গাছে দিতে পারেন। একদম নিরামিষ খাবার, তাপমাত্রা যতই বৃদ্ধি হোক গাছগুলির খাদ্য গ্রহণ করতে কোনো অসুবিধা হবে না, সব সময় গাছ প্রাণবন্ত থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন। আর যে বন্ধুরা আজকে মুখার্জি গার্ডেন চ্যানেলে প্রথম এসেছেন, অনুরোধ করি চ্যানেলটি প্রথমে subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।